মাছের তেল এভাবে রান্না করলে থালা চেটে পুটে খেয়ে উঠবেন। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি মাছের ডিমের একটি রেসিপি নিয়ে। প্রথমেই এখানে আমি কাতলা মাছের তেল নিয়েছি আর কিছুটা ডিম নিয়েছি। এবার মাছের তেল আর ডিমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করে নেব আর তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কয়েকটা গোটা রসুন, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে বেশ হালকা লালচে কালার করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখুন, খুব বেশি একটা ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এবার দেব কয়েক টুকরো টমেটো। এবার টমেটোটাকেও দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নেব। সব কিছু যখন ভালো মতন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা মাছের তেল আর মাছের ডিমটা। এবার বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বেশ অনেকটা সময় ধরে তেল আর ডিমটাকে একদম লালচে করে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি বানান তাহলে কিন্তু মাছের তেলের যে আঁশটে গন্ধটা থাকে সেটাও থাকবে না। সব কিছু উল্টে পাল্টে নেড়ে চেড়ে যখন দেখব বেশ লালচে করে ভাজা হয়ে গেছে তখন দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই মাছের তেলের সাথে ডিম ভাজাটা একদমই রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার গরম গরম ভাতের সাথে লঙ্কা ডলে খেয়ে দেখুন তো কেমন লাগলো। আশা করছি ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।